মনে হয় না রডটা বাড়ি মারি, মাঝে মাঝে মনে হয় কমেন্ট বক্স থেকে টেনে মালগুলোকে বার করে ঘরে নিয়ে এসে প্যাঁদাতে ইচ্ছা করে। যাই হোক, ভুল ভাল কন্টেন্ট করতে কিন্তু বারণ করছি। কোথাও ঘুরতে যাচ্ছ, কোথাও বাড়িতে পুজো দিচ্ছ, তার ডেলি ব্লগ করলে, কি রান্না করলে, কি খেলে, তারপর কোথাও খেতে গেলে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছো, আমাকে তোমরা ফলো করো, আমি কিরম টাইপ অফ ব্লগগুলো করি। আমি ব্লগ শুধু বানাই তোমাদের জন্য। তুমি যদি আমার পাশে আসো, ওইটা আমার কন্টেন্ট, আমি তোমাকে নিয়ে আমি কন্টেন্ট বানিয়ে নেবো। এরকম টাইপ অফ কন্টেন্ট বানাও না, কিন্তু কারোর ক্ষতি করে কোনো বাজে কোনো কন্টেন্ট করো না, কাউকে বাজে মেসেজ দিও না, এটা আমার রিকোয়েস্ট। নাইটি পরা কন্টেন্ট করো না বাবা, বগলের চুল দেখে ওই কন্টেন্ট না, ভালো মেসেজ দাও, ভালো লোককে বোঝাও, এমন মেসেজ দাও লোকে জানি সুশিক্ষা পায়, কুশিক্ষা জানি না পায়। আমাদের মধ্যে অনেক রকম পাবলিক আছে, আমি কত ভালো ভালো ভিডিও বানিয়েছি, তাতেও লোক ভুলভাল এসে কমেন্ট করবে। আমার কাছে কত বাজে বাজে কমেন্ট আসে, তো ওগুলোকে ইগনোর করো, ইগনোর করবে, কোনো যায় আসে না, ঠিক আছে? যারা পচা তারা পচাই থাকবে চিরকাল। ওরা বাজে কমেন্ট করবে, ওরা বাজে, ওরা বাজে, ওরা বাজে কমেন্ট করতেই এসছে, ঠিক আছে? ওদের মানসিকতা বোধ বলে কিছু নেই। তুমি দেখবে আমার ভিডিও তোমরা পারলে দেখো, আমার একটা ভিডিওতে দেখবে কোনো কিছু ভুলভাল কোনো বার্তা রয়েছে, তাও তুমি কমেন্ট বক্সে দেখবে ছেলে মেয়েরা, লোকরা, বিশেষ করে বয়স্ক লোকগুলো, বাবা মুখের ভাষা জঘন্য। আমি তো ভাবি যে এদের কি ছেলে মেয়ে নেই? আমার বাবার বয়সী তারা, তারা কীভাবে ওরকম টাইপ অফ কমেন্ট করতে পারে? ডাইরেক্ট র র গালাগালি করে এরা, এরা কী ধরনের মানুষ? তো যাই হোক, ভুলভাল কন্টেন্ট করতে কিন্তু বারণ করছি। কোথাও ঘুরতে যাচ্ছ, কোথাও বাড়িতে পুজো দিচ্ছ, তার ডেলি ব্লগ করলে, কি রান্না করলে, কি খেলে, তারপর কোথাও খেতে গেলে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছো, আমাকে তোমরা ফলো করো, আমি কিরম টাইপ অফ ব্লগগুলো করি। আমি ব্লগ শুধু বানাই তোমাদের জন্য। তুমি যদি আমার পাশে আসো, ওইটা আমার কন্টেন্ট, আমি তোমাকে নিয়ে আমি কন্টেন্ট বানিয়ে নেবো। এরকম টাইপ অফ কন্টেন্ট বানাও না, কিন্তু কারোর ক্ষতি করে কোনো বাজে কোনো কন্টেন্ট করো না, কাউকে বাজে মেসেজ দিও না, এটা আমার রিকোয়েস্ট, হাত জোর করে বলছি। চলো, এটা আমি নেক্সট আবার ভিডিওটা বানালাম কেন, তোমাদের এই বার্তাটা দেওয়া উচিত। এটা খুব মানে খুব বাজে এই ব্যাপারটা হচ্ছে, খুব বাজে হচ্ছে বলতে এটা হয়ে চলেছে। খুব বাজে বাজে কমেন্টস আসে। তুমি ভালো ভিডিও বানালেও তোমাকে লোকে নেগেটিভ জায়গায় টেনে নেবে। এমনি মানুষ এই পৃথিবীতে কেউ ভালো নেই, সবাই হাসি খুশি মজায় থাকবো কোথায়, সেখানে কিছু পচা শামুক পচা গোবর আছেই, ওদেরকে ঠিক করা যাবে না। মনে হয় না রডটা বাড়ি মারি, মাঝে মাঝে মনে হয় কমেন্ট বক্স থেকে টেনে মালগুলোকে বার করে ঘরে নিয়ে এসে প্যাঁদাতে ইচ্ছা করে। কি আর বলবো, ভালো মানুষ বোঝাই যায়, তার শিক্ষা, তার কমেন্ট দেখলেই বোঝা যায় তারা ভদ্র ফ্যামিলি থেকেই বিলং করে। চলো, টাটা, বাই।